আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা রেসিপি। শুধুমাত্র আলু দিয়েই সহজেই এই নাস্তা তৈরি করে নিতে পারবেন। আশা করি সহজ মুচমুচে আলুর নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বড় সাইজের দুটি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা হাতের কাছে না থাকলে নুডলসের মশলা ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ময়দা ব্যবহার করা যাবে। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো মেখে নিতে হবে। ভালো মতো মেখে নিয়েছি। এখন অল্প কিছুটা মিশ্রণ হাতে নিয়ে আমি কাবাবের শেপে গোল গোল করে তৈরি করে নেব। একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে, একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, এখন কোট করে নেব। একটি ডিম নিয়ে নিয়েছি, অল্প কিছুটা দিয়ে দেব লবণ। এখন ভালো মতো ফেটে নেব। একটি নাস্তা নিয়ে ভালো মতো ডিমে ডুবিয়ে নিব। এখন ডিম থেকে তুলে টোস্ট বিস্কুটের গুঁড়োয় ভালো মতো গড়িয়ে নিব। আপনারা চাইলে ব্রেড ক্রামসেও গড়িয়ে নিতে পারেন। একটি ভালো মতো কোট করে নিয়েছি, বাকিগুলো একইভাবে কোট করে নেব। গুলো নাস্তা কোট করে নিয়েছি, এখন ভেজে নেব। ভাজার জন্য কিছুটা পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে আসলে এক এক করে নাস্তাগুলো তেলে ছেড়ে দিব। চুলার আঁচ থাকবে হাই মিডিয়ামে, চুলার আঁচ কমিয়ে ভাজবেন না, তাহলে ভিতরে তেল ঢুকে যাবে। নাস্তাগুলো ভাজতে বেশি সময় লাগবে না, গোল্ডেন কালার হয়ে আসলেই তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব। এই কাটলেটগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা ও উপরটা মুচমুচে, ভেতরে সফট হয়ে থাকে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।